এটা আমার পক্ষে করা সম্ভব না। কিন্তু এই পাপগুলা বছর বয়সের একটা ছেলেকে পাঁচ টাকা হাতে দিয়ে বলে যে আব্বু সিগারেট কিনে নিয়ে আসো, ও একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, পাঁচ দিনের দিন বলে যা আব্বু কি খাই আমিও একটু খাই। কথা বুঝেন না মনে হয়, কথা কি বুঝতে পেরেছেন? যে আব্বু কি খাই আমিও একটু খাই। এভাবে তার জীবনটা একটা বাবা ধ্বংস করে ফেলতেছে, একটা অভিভাবক ধ্বংস করে ফেলতেছে। আপনি এ দায়ভার এড়াতে পারবেন না, দুনিয়াতে এড়াতে পারলেও আপনি আখেরাতে আল্লাহর বিচারের সামনে এড়াতে পারবেন না। কেন? সন্তান জন্ম দেওয়ার আগে আপনি সন্তানকে এই মানুষ করতে পারবেন কিনা আপনাকে টেন্ডেন্সি নিয়ে আসতে হবে, আপনাকে চিন্তা নিয়ে আসতে হবে, না হলে আপনার সন্তান বিপদগামী হয়ে যাবে। বিচারের মাঠে অবশ্যই জবাবদিহিতার কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। আল্লাহর সাহায্য তো বহু দূরের কথা। কেন আপনার আমার মধ্যে আল্লাহর সাহায্য নাই? এর বাস্তব কথা হলো এগুলা। আপনি দেখেন, লজ্জা আছে মানুষের, শরম আছে। শরম থাকলে তো বাবা সন্তানের দাড়ি কেটে দিতে পারতো না, আর সন্তান বাবার দাড়ি কেটে দিতে পারতো না যদি লজ্জা থাকতো। লজ্জা নাই, এজন্য বাবা সন্তানের দাড়িটা কেটে দেয় আর সন্তান বাবার দাড়ি কেটে দেয়। বাবারও লজ্জা নাই, সন্তানেরও লজ্জা নাই। বাবা সন্তানের সিগারেট ধরিয়ে দেয় আর সন্তান বাবার সিগারেট ধরিয়ে দেয়। এর চাইতে লজ্জার, এর চাইতে কষ্টের, এর চাইতে খারাপ লাগার আর কি হতে পারে? আপনি আমাকে বুঝান, এর চাইতে কষ্টের আর কি আছে? এর চাইতে লজ্জার আর কি আছে? এর চাইতে পাপের, এর চাইতে আল্লাহর পক্ষ থেকে গজব, আল্লাহর পক্ষ থেকে আযাব, আল্লাহর পক্ষ থেকে শাস্তির আর কি আছে যে আপনি আপনার সন্তানকে সিগারেট ধরিয়ে দিচ্ছেন আর আপনার সন্তান আপনার সামনে হারামটা খায় কিন্তু তার লজ্জা লাগে না। এর চাই আপনি, আমি বোঝাতে পারি না আপনাকে পরিবেশটা, আমি বোঝাতে পারি না আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনাকে। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, আমাকে আপনাকে উপলব্ধি করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। এ সমাজ পরিবর্তনের জন্য এই লজ্জার শিক্ষাটা অত্যন্ত জরুরি। তার মানে সন্তান যদি অভিভাবককে লজ্জা না পায়, সরি অভিভাবক যদি ছোটদের লজ্জা না পায়, ইমাম নববী রহিমাহুল্লাহর কথার প্রেক্ষিতে ইমাম নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ যে চমৎকার কথাটা বলেছেন যে কখনো সম্ভব না যদি অভিভাবকরা ছোটদের লজ্জা না পায়, তাহলে ছোটরা কখনো অভিভাবকদের লজ্জা পাবে না। এটাই বাস্তবতা, এটাই চূড়ান্ত। আপনি এটা মেনে নিতে নিলেও চূড়ান্ত, এটা আপনি না মানলেও এটা চূড়ান্ত। কেন এটা ওলামা একরাম, মুহাদ্দিসিন একরাম এটা বিশেষভাবে ব্যাখ্যা করেছেন। সুতরাং এই ব্যাখ্যার বাহিরে গিয়ে যে আপনি নিজস্ব মতামত ব্যক্ত করবেন, আপনি পাপ করবেন আর বলবেন যে আমার সন্তান আমার সামনে পাপ করে, বাবা তুমি একটু বিররুল ওয়ালিদাইন, পিতামাতার উপরে সন্তানের দায়িত্ব কর্তব্য সম্পর্কে বক্তব্য দাও, এ বক্তব্য গুলে খাওয়ালেও লাভ হবে না। কথা বোঝেন নাই? আজকে আপনি দেখেন আপনার পরিবার, লজ্জা কোথায়? লজ্জা আছে? মায়ে মা তার ছেলের সামনে গেঞ্জি গায়ে ঘুরে বেড়ায়। গ্রাম অঞ্চলে এগুলো খুব কম হয়, কিন্তু শহরে ফ্ল্যাট বাড়ির মধ্যে যারা থাকে দেখা যাচ্ছে মেয়ের জামাই বাড়িতে এসেছে, শাশুড়ি জামাইয়ের সামনে গেঞ্জি গায়ে ঘুরে বেড়ায়। বাস্তব চিত্র এগুলা, সমাজের বাস্তব চিত্র। আপনার পরিবারে এগুলো আছে। গেঞ্জি গায়ে না দিলে হয় ওড়না গায়ে দেয় না, না হয় দেখা যাচ্ছে ওই একেবারে অবস্থা খারাপ পুরাটাই। ভাইয়ের সামনে বোন গেঞ্জি গায়ে ঘুরে বেড়ায়, কেন লজ্জা নাই তাই? আর এটা শিখিয়েছে কে? মা। কেন মা যখন বাহিরে যায় তখন পর্দা করে না, মা যখন বাহিরে যায় তখন পর্দা করে না। আমি গত জুমা, আজকে জুমা তো এখানে, গত জুমা ছিলাম মসজিদ নববীতে।
মদিনায় ছিলাম, তো জুমার পরে আমি আমাদের এক দিনী ভাই, ওনার দোকান আছে মসজিদে নববীর সাথে, তো ওনার দোকানে উনি দাওয়াত দিয়েছিলেন, গিয়েছিলাম এমনি দেখার জন্য। তো আমি বসে আছি, ওনার চমৎকার একটা খেজুরের দোকান আছে। তো একজন মহিলা আসলেন, একজন মহিলা এসে উনি খেজুর পছন্দ করতেছে, খুবই একেবারে হাত মোজা পা মোজা সুন্দর করে পর্দা করা, খেজুর পছন্দ করতেছে। ওনার সাথে ওনার আট দশ বছর বয়স হবে ছেলে আছে। তো খেজুর পছন্দ করার পরে ওনার ছেলেকে দিয়ে বলালো যে ওনাকে বলো এক কেজি খেজুর দিতে, যিনি দোকানদার, ওনার ছেলেকে দিয়ে বলালো যে বলো এক কেজি খেজুর দেওয়ার জন্য। তো খেজুরটা নেওয়ার পরে কত রিয়াল হবে এটা আবার উনি না দিয়ে উনি না দিয়ে উনি ওই রিয়ালটা ছেলের কাছ দিয়ে পাঠালেন দোকানদারের কাছে। কথা বুঝেন না মনে হয়। আর আমার আপনার পরিবারের কি অবস্থা? আমার আপনার পরিবারের কি অবস্থা? দোকানদারের সাথে যতক্ষণ পর্যন্ত বার্গেনিং করতে না পারবে ততক্ষণ পর্যন্ত মার্কেট করে শান্তি পাওয়া যায় না। কথা বুঝেন না মানে আমার কথা বুঝতে পেরেছেন? আমি বাস্তব উদাহরণ দিলাম, আমার নিজের চোখে দেখা উদাহরণ দিলাম গত শুক্রবারের এটা। তাহলে এই যে একটা পরিবেশ, এই যে একটা তাকওয়া, তার মানে তখন আমি ওনাকে দোকানদার সাথে কথা হচ্ছে যে এরকম কি প্রায় ব্যক্তি, তখন বলতেছে যে যারা মদিনার স্থানীয়, যারা বেশি পরহেজগার, তার অধিকাংশ এরকম যে দোকানদারের সাথে কথা বলা লাগবে বিধায় কথা বললে কণ্ঠের তাকওয়ার বরখেলাপ হবে, এই জন্য ওরা কখনো কথা বলে না আমাদের সাথে। ওরা ওই জিনিস নেয় আর ওই বাচ্চাদের দিয়ে বা সাথে কোনো পুরুষ মানুষ আসে তাকে দিয়ে টাকাটা দেয়, ওরা কখনো কথা বলে না আমাদের সাথে। তা আমার আপনার পরিবারের কি অবস্থা, আমার আপনার কি অবস্থা? সুতরাং প্রিয় বন্ধুরা আমার, এভাবে যদি আমি আপনি আমার আপনার পরিবারকে ঢেলে সাজাতে না পারি তাহলে কিভাবে জান্নাত পাবো বলেন? কিভাবে আমি আপনি সফল হব? কিভাবে আমি বুকে হাত বাঁধলাম, রফুল ইয়াদান করলাম আর জোরে আমিন বললাম, আমি আহলে হাদিস হয়ে গেলাম? এত সস্তা, এতটাই সস্তা কি মনে হয় আপনার কাছে? আমি যেটা বুঝালাম, আপনি এতটুকু যদি আমার আপনার পরিবারে বাস্তবায়ন করতে পারতাম তো আমি নিজেকে সফল মনে করতে পারতাম, কিন্তু আমরা ব্যর্থ। সুতরাং এই ব্যর্থতার দায়টা ঘাড়ে নিতে হবে, ব্যর্থতার দায় ঘাড়ে নিয়ে আমাকে আপনাকে চলতে হবে। এরকম একজন মায়ের পেট থেকে আসবে ইসমাইলের মতো সন্তান, এরকম একজন মায়ের পেট থেকে আসবে মহিলা সাহাবীদের মতো সন্তান। তাদের মাধ্যমেই তো ইমানদার একটা পরিবার, ইমানদার একটা পরিবেশ গঠন করা সম্ভব। কিন্তু আমি আপনি আমার আপনার পরিবার যদি গঠন করতে না পারি, লজ্জার শিক্ষা যদি দিতে না পারি, যে পরিবারে লজ্জার শিক্ষা নাই সে পরিবারে শান্তি নাই। আর ওই পরিবারে লজ্জার শিক্ষা কিভাবে হয়? যে পরিবারে সন্তানের সামনে বাবা বসে বসে সিনেমা দেখে। কথা কি বুঝতে পেরেছেন? ওই যে টিভিটার দিকে আপনি খাটিয়ে রেখেছেন, আপনি এটাকে কেয়ার করেন না। আপনি এখান থেকে জুমার নামাজ পড়ে বাড়ি যাবেন, গিয়ে দেখবেন আপনার মেয়েটা টিভিতে দেখতেছে নগ্ন নারী, আপনিও বসে গেলেন ড্রয়িং রুমের মধ্যে। টিভির ডিশের বিল আপনি দেন, টিভির কারেন্টের বিল আপনি দেন, টিভি আপনার টাকায় ক্রয় করা, কিন্তু ওই আপনার মেয়েটাও ওই নগ্ন নারীকে দেখে যে কল্পনা করে, আপনার ছেলেটাও একই কল্পনা করে, আপনিও একই কল্পনা করেন। তার মানে সবাই একসাথে বসে বসে পারিবারিকভাবে জেনায় লিপ্ত হয়। তাহলে মেয়ে কি কখনো বাবাকে লজ্জা পাবে? আর বাবা কি কখনো মেয়েকে লজ্জা পাবে? এজন্যই তো দুঃখজনক হলেও সত্য, বাবার কাছে মেয়েরা নির্যাতনের শিকার হয় আজকে। কেন হচ্ছে এগুলা? লজ্জা নাই, তাই লজ্জার শিক্ষা নাই এজন্য। আমার একজন ওস্তাদ বলেছিলেন যে উনি দীর্ঘদিন মদিনায় থাকতেন, তো উনি একজন অ্যারাবিয়ান শেখের বাড়িতে গিয়েছেন। তো শেখের বাড়িতে যাওয়ার পরে ওই ওনার বাচ্চা আছে ছোট একটা, উনি বললেন যে হয়তো দু আড়াই বছর বা তিন বছরের বাচ্চা হবে, তার মানে একটু ছোটাছুটি করে মেহমান বাড়িতে গেলে যে কোলে চলে যায় না দৌড়ায়। আর আমাদের বাঙালিদের কি স্বভাব, ওই বাচ্চা দেখলে একটু ডাকে, বাচ্চা দেখলে ডাকে। তো তখন উস্তাদজি বললেন যে আমাদের মধ্যে এক ভাই ছিলেন ফখরুল নামে, উনি ওই বাচ্চা পর্দার আড়াল থেকে উকি মারতেছে, বাচ্চাকে ডাক দিছে। ডাক দেওয়ার পরে মেয়ে বাচ্চা, আড়াই তিন বছর বয়স হবে, তো অনেক কিউট, তো ওকে ডেকে কোলে নিয়ে বসাইছে। তো ওই অ্যারাবিয়ান যিনি শেখ, তো উনি এসে দেখে যে ওনার মেয়েটা একজন ব্যক্তির কোলে। বাচ্চার বয়স কত বলেন তো? ছোট্ট বাচ্চা। তো উনি মেহমানকে তো কিছু বলতে পারলেন না, বাচ্চাকে ধমক দিয়ে ভিতরে পাঠিয়ে দিলেন। তো উস্তাদজি ব্যাখ্যা করছেন বিষয়টা যে এই ছোট্ট বাল্য অবস্থায় মেয়েকে শিক্ষা দিচ্ছে গায়রতের শিক্ষা, যে অপরিচিত কোনো পুরুষ মানুষের কাছে যাবে না, তার কোলে ওঠা তো দূরের কথা। কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন তো? আর আমার আপনার চিন্তা চেতনা, আমার আপনার টেন্ডেন্সি বা আমার আপনার পরিবার নিয়ে পরিকল্পনা, এই পার্থক্য কতটুকু তফাৎ আপনি কি বুঝতে পারেন এটা? আমি কি আমি কি বুঝাতে পারতেছি আপনাদের? তো আমরা যদি এভাবে সমাজ গঠন করতে না পারি, আমরা যদি এভাবে পরিবার গঠন করতে না পারি, তাহলে আল্লাহর সাহায্য কি আসবে কখনো? আল্লাহর সাহায্য আসবে নাকি এই আযাব গজবের মাধ্যমে যেভাবে সমাজ আজকে নিমজ্জিত, এই নিমজ্জিত সমাজে আপনি চলবেন কিভাবে? সম্ভব এটা? সম্ভব না। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য যদি আমরা পেতে চাই, আমরা যদি চাই, তাহলে আমাদের প্রথমে ব্যক্তি জীবনে আল্লাহকে লজ্জা পেতে হবে, নিজেকে লজ্জা পেতে হবে। সরি, যে কথা বলতে চাচ্ছিলাম অন্যদিকে চলে গেছিলাম, মূল কথাটা শেষ করি তারপরে আলোচনায় যাবো আবার। যে তিনটা পয়েন্ট বলতে গিয়ে দুইটা পয়েন্ট বলেছি, একটা হলো নিজেকে নিজে লজ্জা পাওয়া, দুই নম্বরের ব্যাখ্যায় দুইটা ব্যাখ্যায় এসেছে, একটা হলো ছোটদের লজ্জা পাওয়া, একটা হলো অভিভাবকদের লজ্জা পাওয়া। আর তিন নম্বরে মৌলিকভাবে যেটা ব্যাখ্যা করা হয়েছে সেটা হলো সবচাইতে চূড়ান্ত, সেটা হলো যখন কোনো ব্যক্তি নিজেকে নিজে লজ্জা পাবে না, যখন কোনো ব্যক্তি আল্লাহকে, যখন কোনো ব্যক্তি অভিভাবকদের লজ্জা পাবে না, যখন কোনো ব্যক্তি ছোটদের লজ্জা পাবে না, তখন ওই ব্যক্তি কোশ্চিনকালে আল্লাহকে লজ্জা পাবে না। আর যে ব্যক্তি আল্লাহকে লজ্জা না পায়, সে তো প্রকাশ্যে পাপ করা থেকে যেমন বিরত থাকে না, সে গোপনে পাপ করা থেকে বিরত থাকে না। আর যে ব্যক্তি আল্লাহকে লজ্জা পাবে, সে প্রকাশ্যে এবং গোপনে উভয় জায়গায় পাপ করা থেকে বিরত থাকবে। আর এই নসরুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সাহায্য তখনই আসবে যখন পরিবারে আল্লাহ ভীতি থাকবে। আপনার চিন্তা যদি এমনটা হয় যে আমার ভয়ে আমার স্ত্রী পর্দা করবে, এটা স্থায়ী সমাধান না। স্থায়ী সমাধান হলো আল্লাহর ভয়ে আমার স্ত্রী পর্দা করবে।
আপনি কি বুঝতে পেরেছেন বিষয়টা? এখন আমার আপনার পরিবারে এই আল্লাহ ভীতিটা ঢুকানোর চেষ্টা করতে হবে। আর আল্লাহ ভীতি ঢুকানোর জন্য সিরাতের আলোচনা আমার পরিবারে অত্যন্ত জরুরি। আল্লাহ ভীতির জন্য তাফসীরের আলোচনা আমার পরিবারে জরুরি। আল্লাহ ভীতির জন্য নবীদের ইতিহাস, নবীদের জীবনী, সাহাবা ইকরামের জীবনী, হাদিসের গল্প যেগুলো সুন্নাহ মোতাবেক আছে, এগুলো আমার জানা দরকার। এই আমার জানা আলোচনাগুলো, আমার জানা হাদিসের বর্ণনাগুলা আমার সন্তানকে জানানো প্রয়োজন। স্ত্রীর মাধ্যমে সন্তানদেরকে তাকওয়াশীল বানানো প্রয়োজন। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, আমাকে আপনাকে এরকম একটা পরিবেশ তৈরি করতে হবে যে পরিবেশের মাধ্যমে আমরা একটা উত্তম সমাজ গড়তে পারবো, আমরা একটা উত্তম রাষ্ট্র গড়তে পারবো, আমরা একটা উত্তম দেশ গড়তে পারবো। সর্বোপরি আমরা আমাদের পরিবারকে তাকওয়াশীল পরিবারে গঠন করতে পারবো। আর যদি আমরা এই চিন্তা থেকে বিমুখ হয়ে যাই, আমরা যদি এই চিন্তা থেকে মুক্ত হয়ে এই পাপাচারের মধ্যে যেগুলোর সাথে আলোচনা করেছি সংক্ষিপ্ত সময়ে, এগুলোর মধ্যে জড়িয়ে যাই, তাহলে আমাদের এই সমাজ হবে নোংরা সমাজ, আমাদের এই সমাজ হবে জাহিলি সমাজ, আমাদের এই সমাজ হবে বড় বড় সমাজ। আমরা চেষ্টা করলেই পারি এমন একটা সমাজ গড়ার জন্য যে সমাজে যদি বিবাহে গান বাজনা বাজে, তাহলে ওই বিবাহে আমরা যদি নিজেকে ইমানদার দাবি করি তাহলে উপস্থিত হব না। আরও যদি নিজেকে ইমানদার দাবি না করি তাহলে একটা রোস্ট খাওয়ার জন্য সেখানে উপস্থিত হতে হবে। কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন? আরো যদি নিজের অন্তরে একটু ইমান থাকে, যেখানে নগ্নতার নামে গায়ে হলুদ চলতেছে, এখানে আমি আব্দুল্লাহ উপস্থিত হতে পারি না। কেন? ওই যে লজ্জার শিক্ষাটা, আমার সন্তান ওখানে যেতে পারে না। আজকে মুসলমানদের বিবাহ হিন্দুদের চাইতে খারাপ। কথা বুঝতে পারেন নাই? হিন্দুদের চাইতে খারাপ, যেটা আপনার আশপাশে হয়ে থাকে। এখন আপনার সন্তানকে যদি আপনি যদি সেখানে নিয়ে যান, তাহলে আপনার সন্তান সেখানে গিয়ে হারাম কাজ শিখবে, তখন আপনি আপনার সন্তানকে কখনো বাধা দিতে পারবেন না পরবর্তীতে। এই জন্য প্রথমেই আপনাকে নিয়ত করতে হবে যে আমি এমন একটা সমাজ গড়তে চাই যে সমাজে যদি কোথাও গান বাজনা বাজে তাহলে সেই বিবাহে আমি যাব না। আমি এমন একজন ইমাম হব যে বিবাহে গান বাজনা আছে ওই বিবাহে বিবাহ পড়াতে যাব না। যত হাজার টাকা আমাকে সাধুক না কেন, টাকার বিনিময়ে ওই হারামের সাথে মিশ্রণ করে নিজেকে বিক্রয় করে দেওয়া যাবে না। এটা আপনাকে আমাকে এমন নিয়ত করতে হবে। এমন বিবাহে যাওয়া যাবে না যে বিবাহে নারী পুরুষের সংমিশ্রণ। এমন বিবাহে যেতে হবে যেখানে নারীদের আলাদা ব্যবস্থা, পুরুষের আলাদা ব্যবস্থা। এখানে গিয়ে আপনি বিবাহ পড়াতে পারবেন। কিন্তু আপনি এমন বিবাহের মধ্যে চলে গেলেন যেখানে নারী পুরুষের অবাধ মিশ্রণ, তাদের সামনে বসে বসে আপনাকে বিবাহ পড়ানো লাগতেছে, ওদেরকে গান বাজতেছে, এর চাইতে কাপুরুষতা আর কিছু হতে পারে না। আর টুপি পরে দাঁড়িয়ে রেখে আপনি দাদা আপনি বলতেছেন একদিন পাপ করলে কি হয়, এই কথা বলার কারণে আপনার জাহান্নাম হতে পারে। এই কথা বলার কারণে আপনার জাহান্নাম হতে পারে। এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। হিন্দুয়ানি কালচার থেকে বিরত থাকার চেষ্টা করবে। কখনো হিন্দুয়ানি কালচার যেন আপনার মধ্যে আমার মধ্যে প্রবেশ না করে, একেবারে নিজেকে পাকাপোক্ত হিসেবে গড়ে তোলার চেষ্টা করবেন। যদি আপনি গড়তে না পারেন তো আপনি দুনিয়াতেও সফল হতে পারবেন না, আপনি আখেরাতেও সফলতা অর্জন করতে পারবেন না। তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই সংক্ষিপ্ত সময়ের আলোচনায় আমি যেটা বোঝাতে চেয়েছি আপনাদের, আমি আসলে আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান সূরা আর নাসর থেকে আমি কিছু কথা বলতে চেয়েছিলাম, কিন্তু সময় স্বল্পতার কারণে আসলে মূল আলোচনার দিকে যেতে পারি নাই। তবে যতটুকু কথা বলেছি, মানুষ যখন পাপে জড়িয়ে যায়, গুনাহে জড়িয়ে যায়, তখন মানুষ কিন্তু অপরাধের সাথে জড়িয়ে যায়, তখন মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব, গজব নাজিল হয়। এজন্য আমাকে আপনাকে বিরত থাকতে হবে পাপ থেকে, গুনাহ থেকে, অন্যায় থেকে। আমরা যত পাপ থেকে বিরত থাকবো তত আমাদের মানুষের সাথে ভালোবাসায় রূপান্তরিত হবে আমাদের সম্পর্কগুলা। আর যদি পাপে জড়াবো, যত কর্কশ আচরণ, কর্কশ ভাষী হব, তত সম্পর্ক বিনষ্ট হবে, আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হবে, বান্দার সাথে সম্পর্ক নষ্ট হতে হতে। ইদা যখন জা নাসরুল্লাহ, যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য নিকটবর্তী হয়, ওয়াল ফাতহ, এবং এটাকে বলা হয় বিজয়। তার মানে যখন মানুষের কাছে আল্লাহর সাহায্য চলে আসে তখনই মানুষ বিজয় লাভ করে। আপনি দুনিয়ার লক্ষ কোটি টাকা পেয়ে, আপনি দুনিয়ার হাজারটা চেয়ার পেয়ে আপনি সফল হতে পারবেন না যদি আল্লাহর সাহায্য না আসে। কথা বুঝেন না মনে হয়, কথা বুঝতে পেরেছেন? আপনি লক্ষ কোটি টাকার মালিক হয়ে আপনি সফল হতে পারবেন না। লক্ষ কোটি টাকার মালিক হয়ে, লক্ষ কোটি টাকার মালিক হয়ে আপনি বিশাল এক চেয়ার পেয়ে আপনি কখনো সফল হতে পারবেন না যদি আল্লাহর পক্ষ থেকে আপনার সাহায্য না আসে। সুতরাং আল্লাহর সাহায্যের জন্য অপেক্ষা করতে হবে। যদি আপনার আল্লাহর সাহায্য আপনি না পান, তাহলে আপনি আপনার সন্তানকে দুনিয়াতে মানুষ করবেন তো আপনার সন্তান আপনার কথা শুনবে না। আপনি ডানে যেতে বললে আপনার সন্তান বামে চলে যাবে, আপনি বামে যেতে বললে আপনার সন্তান ডানে যাবে। এই জন্য দুনিয়াতে সন্তান আসার আগে আল্লাহর কাছে বলবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আমরা অনেকেই, আমাদের বাবা মায়েরা, দেখা যাচ্ছে আমাদের ভাইয়েরা অনেকেই চাই অমুক নায়কের মতো যেন আমার ছেলেটা হয়, আমাদের ভাইয়েরা চাই অমুক, আমাদের বোনেরা চাই অনেক অমুক নায়িকার মতো যেন আমার মেয়েটা হয়, আমার ছেলেটা হয়। তার মানে এভাবে চিন্তা, অমুক খেলোয়াড়ের মতো যেন হয়, তাদের মতো। তার মানে আপনি চেহারার সৌন্দর্য চান, আমি নিষেধ করি না আপনাকে, তবে আগে আপনাকে কি চেতে হবে জানেন? রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে নেককার পরহেজগার একটা সুসন্তান দান করো। যদি আপনি আল্লাহর কাছে এটা চাইতে না পারেন তো আপনি আপনার দুনিয়াতে নেককার পরহেজগার সন্তান পাবেন না। তখন আপনার সন্তান আপনাকে দুনিয়াতেও কষ্ট দিবে, বৃদ্ধাশ্রমে রেখে আসবে, আবার আখেরাতে আপনার সন্তান আপনাকে জাহান্নামে না নিয়ে যাবে না। এই জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আর আল্লাহর সাহায্য যখন কারোর কাছে আসে তখন এটাকে বলা হয় সাকিনা। সাকিনা মানে কি জানেন? সাকিনা মানে হলো আল্লাহর পক্ষ থেকে হৃদয়ের প্রশান্তি। কিসের প্রশান্তি বলেন তো? রবের পক্ষ থেকে অন্তরের প্রশান্তি, হৃদয়ের প্রশান্তি। আর যে ব্যক্তি সাকিনা পেয়েছে সে তার মতো সুখী ব্যক্তি দুনিয়াতে আর কেউ নাই। সে যদি দৈনিক একশো টাকাও ইনকাম করে সে সফল। আর যদি কারোর অন্তরে সাকিনা না থাকে তাহলে দৈনিক কোটি টাকা ইনকাম করলেও সে সফল হতে পারবে না। এজন্য আপনার সন্তানকে আপনি অন্তত এই শিক্ষাগুলো দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসুন আমরা পাপ থেকে বিরত থাকার চেষ্টা করি, তাহলে আমরা আল্লাহর আযাব গজব থেকে মুক্ত থাকবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, গোটা বাংলাদেশে বিভিন্ন জায়গাতে মানুষ বন্যায় আজকে অনেক বিপদের মধ্যে আছে। প্রত্যেকে নিজে নিজে জায়গা থেকে সেখানে গিয়ে অথবা যারা যাচ্ছে তাদের মাধ্যমে আপনারা হেল্প করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি আপনি বান্দার প্রতি দয়াবান হতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে দয়া করবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহর বান্দার উপরে দয়া করলে আল্লাহ আপনার উপরে দয়া করবে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহর বান্দার উপরে দয়া করার চেষ্টা করুন, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে আপনাকে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আল্লাহর সাহায্য তখনই আপনি পাবেন যখন আপনি বান্দার সাহায্যে এগিয়ে আসবেন। তাই বান্দার প্রতি যে করণীয়গুলো আছে, আজকে আমাদের মুসলিম এবং অমুসলিম বিভিন্ন ভাইয়েরা আজকে নির্যাতিত, আজকে দেখা যাচ্ছে আহ বিভিন্নভাবে তারা গজবের শিকার, আযাবের শিকার, বা দেখা যাচ্ছে পানিবন্দী হয়ে মানুষ আজকে বিপদের মধ্যে আছে। বিপদগ্রস্ত মানুষের কাছে এগিয়ে আসা আমাদের নৈতিক দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যতটুকু যেভাবে কেউ শ্রম দিয়ে, কেউ অর্থ দিয়ে, কেউ পরামর্শ দিয়ে সহযোগিতার, সেগুলো আপনারা নিজ নিজ জায়গা থেকে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى وتبارك في كلامه المجيد بعد أعوذ بالله من الشيطان الرجيم: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. اللهم اغفر لنا وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وألف بين قلوبهم وأصلح ذات بينهم وأنصرهم على عدوك وعدوهم. اللهم لعن الكفرة الذين يصدون عن سبيلك ويكذبون رسلك ويقاتلون أولياءك. اللهم خالف بين كلمتهم وزلزل أقدامهم وأنزل بهم بعثك الذي لا ترده عن القوم المجرمين، وأنزل بهم بعثك الذي لا ترده عن القوم المنافقين، وأنزل بهم بعثك الذي لا ترده عن القوم الفاسقين، وأنزل بهم بعثك الذي لا ترده عن القوم الظالمين، وأنزل بهم بعثك الذي لا ترده عن القوم الكافرين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم لا تحرمنا أجره ولا تفتنا بعده. اللهم اغفر له وثبته، اللهم اغفر له وارحمه وعافه واعف عنه وأكرم نزله ووسع مدخله وأغسله بالماء والثلج والبرد ونقه من الخطايا كما نقيت الثوب الأبيض من الدنس وأبدله دارا خيرا من داره وأهلا خيرا من أهله وزوجا خيرا من زوجه وأدخله الجنة من عذاب القبر من عذاب النار. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.